হ্যালো ভিউয়ার্স, তো কি অবস্থা সবার, চলে আসলাম আবার Indian biker driving three D গেমটা নিয়ে। তো গাইস আজকে কি মোডটা খেলবো? আজকে হচ্ছে জঙ্গলের মোডটা খেলবো, বুঝছেন? অনেক দিন ধরে এই জঙ্গলের মোডটা আমি খেলতেছি না, তো আজকে ভাবলাম যে এটা যদি খেলি তাহলে কেমন হয়। তো গাইস আজকে জানি না আমার সাথে কী কী ঘটবে, আর আমি জঙ্গলের মধ্যে বর্তমানে আমি যাচ্ছিলাম না, তো দীর্ঘ অনেক দিন পরে কিন্তু আজকে আমি আবারও চ্যালেঞ্জ নিলাম যে আজকে জঙ্গলের মধ্যে যাব অ্যান্ড আমার সাথে কি কি হবে আপনারা দেখতে থাকেন, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন গাইস, তাহলে সব কিছু বুঝতে পারবেন, ঠিক আছে? তো আমি কিন্তু এখন গেমের মধ্যে ঢুকে গেছি, Indian biker driving three D গেমের মধ্যে। তো জানি না আমার সাথে কী কী ঘটবে গাইস। তো ফাইনালি আমাকে কিন্তু জঙ্গলের মধ্যে একদম ঢুকাই দিছে গাইস। ও মাই গড, এখন যদি ডাইনোসর আরও বাঘটাক যদি থাকে তাহলে কি একটু অবস্থা হয়ে যাবে গাইস, ব্যাপারটা বুঝতে পারতেছেন। ও মাই গড, ফাইনালি বলতে না বলতে কিন্তু ডাইনোসর কিন্তু সামনে। তো আমি এখন কি করবো গাইস, মাথায় কোনো কাজ করতেছে না, কারণ হচ্ছে যে মানে আমাকে সে ধাপড়াচ্ছে। এখন যদি দাঁড়ায়, যদি আমি ডাইরেক্টের মাধ্যমে কোনো কিছু আনতে যাই তাহলে কিন্তু আইসেই খেয়ে নেবে ডাইনোসরটা। তো এটার জন্য কিন্তু আমি দৌড়চ্ছি, হয়তোবা তার সাথে পারবো না, ও আমাকে ধরে নিচ্ছে, প্রায় কিন্তু কাছে চলে আসছে, ঠিক আছে? তো জানি না এই কাছ থেকে কি বাঁচতে পারবো কি না। তো অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন কি একটা অবস্থা করতেছে গাইস। তো ফাইনালি কিন্তু ধরে ফেলাই দিছে। তো আমি কিন্তু ডেট আউট হয়ে গেছে, মানে আমাকে খেয়ে নিছে গাইস। তো চ্যালেঞ্জটা আমি অ্যাকসেপ্ট করার জন্য দেখা যাক আমি কিন্তু আবারও আসবো, যেহেতু আমাকে মারা দিছে, তো আবারও কিন্তু আমি গোড়া থেকে আবারও এই জঙ্গলের মধ্যে আসবো। তো গাইস দেখা যাক। আর তার পাশাপাশি আপনারা কি মোডটা চান অবশ্যই কিন্তু বলতে হবে যে ইন্ডিয়ান বাইকার ড্রাইভিংয়ের মানে আপনারা কি মোডটা আপনার কাছে বেশি ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্টস করবেন, তাহলে কিন্তু আপনারা ইজিলিভাবে পেয়ে যাবেন, ঠিক আছে? তো অবশ্যই কিন্তু কমেন্টস করবেন। তো গাইস আমি কিন্তু এখন কিন্তু আগে ভাগে কিন্তু একটা মোটরসাইকেল নিয়ে আসলাম, মানে হচ্ছে বাইক নিয়ে চলে আসলাম গাইস। তো এখন সে বাইকে করে আমার কিন্তু উড়াধুরাভাবে ঘুরতে হবে, তাছাড়া কোনো কথাই নেই আর কি, ঠিক আছে? তো আমি দেখা যাক ঘোরার পরে কী কী হয় আমার সাথে, আপনারা দেখতে থাকেন। অ্যান্ড হচ্ছে যেটা আমি বলবো সেটা হচ্ছে যে ধরেন ও মাই গড, আবারও সেই ডাইনোসরটা, মানে এখন জানি না কি হয়, আমি কি তার কাছ থেকে বাঁচতে পারবো কি না, মানে শুধু দেখাই হচ্ছে। আর যে ডাইনোসরের সাথে মানে দেখা হচ্ছে সেটা কিন্তু একদম ডেঞ্জারাস, মানে এক কথায় যে আপনাকে যদি এমনি পেয়ে থাকে এমনি খেয়ে নেবে, ওইটা কোনো ওরকম টেনশন করার কোনো কাহিনী নাই, ঠিক আছে? আপনাকে যদি পাই সাথে সাথে আপনাকে খেয়ে নেবে, কোনো চান্সও দিবে না, এরকম একজন মানে হচ্ছে একজন বলতেছি, মানে এই ডাইনোসরটা।
তো গাইস আমি কিন্তু তাকে অনেকটা খাটাচ্ছি, জানি না লাস্ট পর্যন্ত কি হয়। তো গাইস আরেকটা কথা, যারা এখনও সাবস্ক্রাইব করে নাই অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিবেন, লাইক লাইক কমেন্ট শেয়ার করবেন। চ্যানেলে যারা নতুন, যারা এখনও সাবস্ক্রাইব করে নাই সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করবেন, ওরা দোরা কমেন্টস করবেন গাইস। আর আপনাদের মতামতটা দিবেন যে এ ধরনের ভিডিও আপনাদের কাছে কেমন লাগে, তো অবশ্যই কিন্তু বলতে হবে, ঠিক আছে? তো অবশ্যই আমাকে কিন্তু খেয়ে নিল আবারও গাইস, দুইবার খেয়ে নিছে। তো জানি না কি হয়, আমি কিন্তু একটা চ্যালেঞ্জ নেওয়ার জন্য আসলাম, সেটা আমার কমপ্লিট করতে হবে। তো আবারও সেই ইসের মধ্যে আমি ঢুকে যাব, মানে হচ্ছে ঢুকে যাব বলতে হচ্ছে আমি আবারও সেই জঙ্গলের ওইটা কিন্তু স্টার্ট দিব এখন, কোনো থামা যাবে না, ঠিক আছে? তাইলেই হবে। তো গাইস ওইটা কোনো ব্যাপার না, ব্যাপারটা হচ্ছে কি করতে হবে জানেন? ব্যাপারটা হচ্ছে এইভাবে মানে হচ্ছে আমার আরও কিছু আনতে হবে, মানে হচ্ছে ডাইনোসর কাছে আবার যাইতে হবে। এবারে কিন্তু যা হবে এবারে হয়ে যাইতে পারে। তিনবার তো জানি না গাইস, দেখা যাক গাইস এবার কি হয়। আমি একটা চ্যালেঞ্জ নিতে আসি, সেই চ্যালেঞ্জটা আপনারা সম্পূর্ণ ভিডিও দেখেন, লাস্টে দেখতে পারবেন আসলে কি হয়। আর আপনাদের মতামতটা দিবেন অবশ্যই যে আপনাদের কোন মোডটা বেশি পছন্দ হয়, কোন মোডটা আপনাদের কাছে বেশি ভালো লাগে অবশ্যই কিন্তু বলবেন। আর তার পাশাপাশি আপনারা কী গেম দেখতে চান, শুধু ইন্ডিয়ান বাইক আর ড্রাইভিংয়ের গেম দেখলেই হবে নাকি ধরেন সব গেম একদম মিক্স করা থাকবে এরকম কোনো গেম যদি চান অবশ্যই কমেন্টস করবেন, ঠিক আছে? তাইলেই হবে, ওইটা কোনো ব্যাপার না গাইস। তো মেন কথা ওইটা না, মেন কথা হচ্ছে যে আমি আবারও ডাইনোসরের সাথে যুদ্ধ করতে যাব এখন। তো জানি না আমার সাথে কী কী ঘটে গাইস, আপনারা দেখেন। আর লাস্ট পর্যায়ে তো দেখেন আমাকে একদম খাইতে আসতেছে, মানে ডাইনোসরটা মাথা পাগলা যে ডাইনোসর। তো আরেকটা ওই যে ওইটা কী বলে আমি জানি না, তো ওইটা কিছু বলে না, ব্যাপারটা আমি জানি না কেন বলে না, কিন্তু এটা মাথা পাগলা মানে হয়তো এই জঙ্গলে কিছু পাওয়া যায় না এই জন্য মনে হয় খাইতে আসে না কি, ব্যাপারটা আমি জানি না গাইস। তো যারা জানেন অবশ্যই কিন্তু কমেন্টস করবেন। আর এই ভয়তে কিন্তু আমি ইসে আসি না, মানে হচ্ছে ওই মানে জঙ্গলে আসা হয় না, ঠিক আছে? এই ভয়তে জঙ্গলে আসতেই পারি না, তো এটার জন্য গাইস। তো দেখা যাক গাইস কী হয় আমার সাথে। আর ও মাই গড, ডাইনোসর ডাইনোসরটা যদি আমাকে একদম পেয়ে থাকে, মানে একদম এক জায়গায় যদি স্থিরভাবে দাঁড়িয়ে থাকি তাহলে কিন্তু আমাকে একদম মায়ের একদম তকথাক খুলে দেবে, মানে ব্যাপারটা বুঝতে পারতেছেন একদম কী করবে গাইস। মানে হাত পা কাঁপাকাঁপি শুরু হয়ে গেছে। ও মাই গড, আমি কিন্তু পড়ে গেছি। এখন আমার হচ্ছে সেই জিনিসটা দেখার বাকি, মানে হচ্ছে এখন কিন্তু সেই গান দিয়ে আমি ডাইরেক্ট মানে ই করবো আর কি, ঠিক আছে? তো এটা আমার খা এটা কিন্তু সেইটা মানে ডাইনোসরটা। আর দেখা যাক আর কোনো ডাইনোসর পাওয়া যায় কিনা গাইস। তো আমাকে খালি খালি মারা দিচ্ছে, এই জন্য আমি কিন্তু মারতাম না। তো এটার জন্য আমি কিন্তু জুম লেন্স করতেছি, জুমস জুমস জুম করতেছে আর কি, ঠিক আছে। তো এটাটা আমি আবারও ফায়ারিং করবো, দেখে যে গাইস, ও মাই গড, দেখতেই ভয়ানক লাগে। ও মাই গড, মাথার গাল কত বড় গাইস, ব্যাপারটা বুঝতে পারতেছেন। এটা যদি এসে আপনাকে খেয়ে নেয়, একদম ডাইরেক্ট খেয়ে নিতে পারবে, খুব ইজিলি ব্যাপার। তো গাইস এখন কিন্তু এটা ফায়ার করে দিব, দেখা যাক গাইস কী হয়। তো ও মাই গড, ফায়ার হয়ে গেছে, একদম ডেড আউট হয়ে গেছে একটা গুলি খাওয়ার পরে গাইস। তো গাইস দেখা যাক কি হয়। আর মানে ব্যাপারটা বুঝতেও পারতেছেন, এখন কিন্তু আমি ওর কাছে যাব। তো ব্যাপারটা এখন মারার পরে ভাবতেছি যে কেন গুলি করলাম, মানে এরকমটা, ঠিক আছে। জাস্ট গেমের মধ্যে বলে একটু মানে ই করলাম আর কি। তো গাইস ওইটা কোনো ব্যাপার না, ব্যাপারটা হচ্ছে কি জানেন, আজকের ভিডিওটা আপনার কাছে কেমন লাগতেছে অবশ্যই কিন্তু কমেন্টস করবেন, অ্যান্ড আপনাদের মতামতটা অবশ্যই দিবেন যে আপনারা কি মুড চান, অবশ্যই কিন্তু বলবেন। আর আপনারা কি কি গেম ভালো লাগে, ব্যাটল রয়্যাল গেম, তারপর হচ্ছে অফলাইন বা অনলাইন গেম, অবশ্যই কিন্তু আপনাদের মতামতটা দিতে হবে, ঠিক আছে। তাইলেই হবে যে এই গেমটা হলে সবচেয়ে বেশি ভালো হইতো, ওই গেমটা হলে সবচেয়ে বেশি ভালো হইতো। এইভাবে কিন্তু আপনারা সব সময়ের জন্য কমেন্টস করতে থাকবেন, ওরা ধরা কিন্তু লাইক করে দিবেন, ঠিক আছে। চ্যানেলে ওরা ধরা কিন্তু ভিডিওতে লাইক করে দিবেন অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না, বুঝছেন, তাইলেই হবে। তো আমি এদিকে আসলাম সেই ডাইনোসরের কাছে, কিন্তু এটা কিন্তু হাওয়ায় মিশে গেছে, মানে চলে গেছে, ব্যাপারটা বুঝতে পারতেছি না। এখন আমি খুঁজতেছিলাম যে কোথায় কি পাওয়া যায়, তো আমি কোনো রকমেরই ওইটা পাচ্ছিলাম না। আর অবশ্যই নেক্সট ভিডিও থেকে আপনারা ভালো ভালো আপডেট দেখতে পারেন, মানে মোটামুটিভাবে যেসব গাড়ির ডায়াল কোড আছে, তারপরে হচ্ছে জঙ্গলের মানে ভালো ভালো ডায়াল কোড, তারপরে মানে ইন্ডিয়ান বাইকার ড্রাইভিংয়ের মধ্যে যত সব ই থাকে, ডায়াল কোড থাকে, অবশ্যই পেয়ে যাবেন, ঠিক আছে। শুধু সাবস্ক্রাইব করতে হবে, লাইক কমেন্ট শেয়ার করতে হবে, তাইলেই সব পেয়ে যাবেন, ঠিক আছে। আপনাদের বন্ধুবান্ধব যারা আছে সবার কাছে শেয়ার করে দিবেন, যাতে সবাই দেখতে পারে ভালো ভালো ভিডিও অ্যান্ড তারাও এইসব খুব সহজে আনতে পারে। তো গাইস এটার জন্য তো অবশ্যই আপনারা কী মোডটা চান অবশ্যই কিন্তু বলতে হবে। আর আজকের ভিডিওটা কেমন লাগলো সেটার কিন্তু মতামতটা অবশ্যই দিবেন যে আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো। তো গাইস এই ছিল আজকের ভিডিওটা, দেখা হচ্ছে কোনো নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন।